আপনি কি কখনো গভীর রাতে একা বসে ভেবেছেন, আজ যদি আমার মৃত্যু হয়, কাল রাতে আমি কোথায় থাকব? এই দুনিয়ার সবচেয়ে নীরব জায়গা কোনটা জানেন? হাসপাতাল নয়, কবরস্থান। আজ আমি আপনাকে ভয় দেখাতে আসিনি, আমি আপনাকে সত্যের মুখোমুখি দাঁড় করাতে এসেছি। কারণ আমরা সবাই জানি মৃত্যু নিশ্চিত, কিন্তু প্রস্তুতি অনিশ্চিত। মৃত্যু ও কবরের প্রথম রাত। যখন মানুষ মারা যায়, লোকজন বলে চলে গেছে, কিন্তু হাদিস বলে আসল জীবন তখনই শুরু হয়। কবর হলো জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। প্রথম রাতে আত্মীয়রা চলে যায়, বন্ধু চলে যায়, স্ত্রী সন্তান চলে যায়, থেকে যায় শুধু আপনি আর আপনার আমল। কবরের দ্বিতীয় রাত নীরব কিন্তু গভীর। প্রিয় শ্রোতা, কবরের দ্বিতীয় রাত আরও ভিন্ন। প্রথম রাতে কান্না, ভয়, অচেনা পরিবেশ, কিন্তু দ্বিতীয় রাতে শুরু হয় হিসাবের বাস্তব অনুভূতি। কেউ আর কাঁদে না, কেউ আর দাফনের কথা বলে না। আপনি বুঝতে শুরু করেন এই জায়গাটা স্থায়ী। যে নামাজ আপনি গুরুত্ব দেননি, যে মিথ্যা আপনি হালকা ভেবেছিলেন, যে গুনাহ আপনি লুকিয়ে করেছিলেন, সবই এখন সামনে আসতে থাকে। কবরের আজাব কেন আসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক মানুষ কবরের আজাবে পড়ে ছোট ছোট গুনাহকে হালকা ভাবার কারণে, যেমন নামাজে গাফলতি, মানুষের হক নষ্ট করা, মিথ্যা কথা, অহংকার, গীবত ও অপবাদ, হারাম উপার্জন। আমরা বলি এটা তো ছোট বিষয়, কিন্তু কবর বলে আল্লাহর কাছে ছোট গুনাহ নেই। যাদের কবর শান্ত হয়, সকল কবর অন্ধকার নয়। যারা নিয়মিত নামাজ পড়ত, বাবা মায়ের সম্মান করত, হালাল খেত, মানুষকে ক্ষমা করত, গোপনে আল্লাহকে ভয় করত, তাদের কবর হয় শান্তির জায়গা। কবর তখন বলে, স্বাগতম, তুমি আমাকে ভালোবাসতে।
আমাদের জন্য বার্তা, প্রিয় ভাই ও বোন, আমরা কি প্রস্তুত? আমরা কি এখনো সময় থাকতে নামাজ ঠিক করব, তওবা করব, কারো হক ফিরিয়ে দেব? কারণ কবরের দ্বিতীয় রাতে আর সুযোগ থাকে না। শেষ দোয়া ও আবেদন, হে আল্লাহ, আমাদের কবরকে অন্ধকার করবেন না। হে আল্লাহ, আমাদের ছোট গুনাহগুলোকে ক্ষমা করুন। হে আল্লাহ, যেদিন আমরা একা হব সেদিন আপনি আমাদের সাথী হন। আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।